ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ শুরুর আগে সাইফ হাসানের ব্যাটে বিগ শটের মহড়া লেদার আর হুইলর সুইট সাউন্ডে ব্যাটিং ডিসপ্লে নজর এক একটা শটে যেন ঠিকড়ে পড়ছে কনফিডেন্স তর্ক সাপেক্ষে ক্যারিয়ারের সেরা সময় কাটাচ্ছেন অর্জন করেছেন সবার ভরসা এই সাইফ হাসান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের একাদশে সুযোগ পাবেন না এ ধরনের ভাবনা কারো মনেই আসবে না এই প্রসঙ্গটাও আসার কথা নয় এসেছে কারণ অধিনায়ক লিটন দাস ফিট হয়ে ফিরেছেন টি টোয়েন্টি টপ অর্ডারে তাই একটা জায়গা ফাঁকা করতেই হবে লিডনকে জায়গা দিতে কে বাদ পড়বেন একাদশ থেকে সেটাই প্রথম প্রশ্ন তাহলে দ্বিতীয় প্রশ্ন কি ওপেনিং ওয়ান ডাউন নাকি চার নম্বর সাইফ হাসান ব্যাটিং করবেন কোথায় আফগানিস্তানের বিপক্ষে সবশেষ টি টোয়েন্টিতে তিন নম্বরে নেমেই চৌষট্টি রান করে অপরাজিত ছিলেন এই ডান হাতে ব্যাটার তবে দলে ফিরে এসে তিন নম্বরের লিটনেরই খেলার কথা সাইফ তাই নেমে যেতে পারেন চার নম্বরে সবশেষ ম্যাচে যেখানে ব্যাটিং করেছিলেন তৎকালীন ভারপ্রাপ্ত অধিনায়ক জাকের আলী অনিক অর্থাৎ উইকেট কিপার এই ব্যাটার বাদ পড়তে পারেন একাদশ থেকেই তিন নম্বরে লিটনকে ফিক্সড ধরে নিয়ে এটা গেল প্রথম সম্ভাবনার কথা যদি জাকের আলীকে বাদ না দেয় ম্যানেজমেন্ট সেক্ষেত্রে সাইফের জায়গা হয়ে যাওয়ার কথা ওপেনিং পজিশনে সবশেষ ম্যাচে ওপেন করা তানজিৎ তামিম ও পারভেজ ইমনের জুটিতে বদল আসবে তাতে এই ক্ষেত্রেই ইমনকে সাইড বেঞ্চে বসিয়ে সাইফ হাসান ও তানজিদ তামিমের কম্বিনেশনে এগোতে পারে ম্যানেজমেন্ট অন্তত একটা বিষয়ে সবার বিশ্বাস আছে যেখানেই নামানো হোক সাইফ সেখানেই ভালো খেলার সামর্থ্য রাখেন তার এই গুণটাই আবার দলকে যেন ফেলে দিয়েছে মধুর সমস্যায় প্রায় সব ব্যাটিং অর্ডারেই নামিয়ে দেওয়ার বিলাসিতা আছে থিঙ্ক ট্যাঙ্কের কাছে শেষটা কোথায় নামানো হবে সেই ভাবনাতেই মাথায় ব্যথার উদয় হয়ে যেতে পারে ফিল সিমন্স মোহাম্মদ সালাউদ্দিন লিটন দাসদের ব্যাটিংয়ের ক্ষেত্রে এতক্ষণ বলা কথাগুলো সাইফের জন্য বোলিংয়ের ক্ষেত্রেও দৃঢ় সত্য চাইলে আপনি যে কোনো সময় তার হাতে বল তুলে দিতে পারেন ইনিংসে শুরু মাঝে সময় কিংবা শেষে বোলিং এ আসার কনফিডেন্স সাইফের সব সময় আছে এমনকি সুপার ওভারেও এই অফ স্পিনারের হাতে বল তুলে দেয়া যায় চোখ বন্ধ করে এমন একজন ইউটিলিটি ক্রিকেটার দলকে অনেক দিক থেকেই স্বাধীনতার খোরাক যোগাতে পারেন বাকিরা সম্মিলিত একটা প্রয়াস আর প্রয়োগ দেখাতে পারলে ইতিবাচক সবই পক্ষে